নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিদা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মাহ ধনী হয়ে যাবে, মুসলমানরা ধনী হয়ে যাবে, ওই ধনী মুসলমানের কাছে আমার ইসলামটা গরিব হয়ে যাবে। মুসলমান ধনী হয়ে যাবে, ওই ধনী মুসলমানের কাছে ইসলাম গরিব হচ্ছে না, হয় না? জোরে বলে। এই মিনাখা ধানিহাটি এলাকায় আগে রাস্তা কাঁচা ছিল, কাদা রাস্তায় মানুষ হেঁটে হেঁটে গিয়েছে। আল্লাহকে ভোলে না, শরিয়াতের খেলাফ কাজ কোনো বাড়িতে হতে দেয় না। এলাকায় জলসা দিলে কাদা চটকে চটকে এসে জলসা শুনতে আসতো। ঘরের মহিলারা কোনোদিন জলসার দিনে বেহায়াপনা করার জন্য সেজে গুজে ঘুরতো না। কথা বলছেন না কেন? ঘুরতো? শুধু শুনতো হুজুররা আসবে আজকে জলসায়, ওরা ফাঁকায় বেরোলে বন্ধ করে দিত। এখন কি হয়, হুজুরি ঢুস মেরতেছে। এই কথা বলছেন না কেন? যদি এটা চ্যাংড়া মতো হুজুর হয়, দেখতে যদি ভালো হয়, এই গাড়িতে ফোন নাম্বার লিখে রেখে চলে এসেছে, ইংরেজিতে লিখে রেখে দিয়েছে কল মি। বলো ইসলামটা কোথায় আছে?
ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিরা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, মুসলমান ধনী হয়ে যাবে, দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব হবে না, হাজির অভাব হবে না, গাজীর অভাব হবে না, পীর মাশায়েখের অভাব হবে না, পৃথিবীর জমিনে আলেমের অভাব হবে না। তথাপিও পৃথিবীর জমিনে আমার ইসলাম গরিব হয়ে যাবে। ও আমার সাহাবারা, ইসলাম যখন মুসলমানের কাছে গরিব হয়ে যাবে, ওই মুসলমানগুলোকে সাইজ করার জন্য আমার আল্লাহ জালেম সরকার নিযুক্ত করে দেবে।
কি কয় গো?
সব দিদির দোষ আর মুদির দোষ, হ্যাঁ, আর আমরা সব ফেরেশতা। কথা মাথায় ঢোকে না, আমরা সব ফেরেশতা, যত দোষ দিদি আর মুদি। এলাকায় যদি রাস্তা খারাপ হয়ে যায়, নেতাদের বেঈমান বলা হয়, হারামখোর বলা হয়। ভালো বলেছিস, ঠিক বলেছিস, এলাকার রাস্তার উন্নয়নের কাজ সমাজের যদি কাজ না করে তোর বলার অধিকার আছে, কিন্তু তুই মুসলমান পরিচয় দিস, তোর শরিয়াতের রাস্তা তুই পুকুর করে ফেলেছিস, তোর প্রতিবাদ কে করবে আগে বল। চুপ করে রয়েছেন কেন সব? এলাকায় বেঈমান নেতারা সব টাকা খেয়ে সব হুড়িয়ে নিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছিস, প্রতিবাদ কর। তা তুই সারাদিন যেই নামাজ কাজা করে মুতিয়ে পানি লিসনি, এই যে শরিয়াতের বড় গাড্ডা খুঁড়েছিস, এ রিপেয়ার করবে কে? তোর বাপ? ও তো রাস্তা খারাপ করে দিয়েছে, তুই তো তোর ধর্মকে খারাপ করে ফেলেছিস এই কুলাঙ্গার। কথা ঠিক না বল, জোরে বলেন না। জীবনে আর আশা হবে না ধানিহাটি। বলো বাবা, যে ছেলেটা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা পতাকা স্যান্ডেল হাতে নিয়ে, ফ্ল্যাগার্ড হাতে নিয়ে ইসলাম জয় ধ্বনি দেয়, ওই ছেলেটা যদি নামাজ কাজা করে সারাদিন, ওর জয় ধ্বনিতে ইসলামের উপকার হবে না অপকার? লাভ হবে না ক্ষতি? জোরে বলে। ইসলামকে কেউ যদি ক্ষতি করে থাকে, ওই হচ্ছে ইসলামের এক নম্বর দুশ্মন। আমি বলি না, আমার রাগ করলে হবে না। তোর উন্নতি কই? ভাঙা রাস্তায় যদি মুসলমান চলে, বিনিময়ে আল্লাহ কিয়ামতের দিনে হিসাব নেবে না। ভাঙা রাস্তায় কেন চলাফেরা করেছিলিস? হিসাব নেবে। আমার সঙ্গে কথা বলতে হবে। যুবকেরা, পেপার ছাউনি
করে যদি ত্রিপলের নিচে মুসলমান বসবাস করে জমিনের উপরে, আবার আল্লাহ কি হিসাব নেবে, পেপারের নিচে কেন বসবাস করেছিলিস? কিন্তু যদি ভালো প্লাস্টারওয়ালা একতলা ঘরের ভিতরে বসবাস করে, ওর যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের ভিতরে না হয়, ওর বিবি যদি বেনামাজিনী হয়, ওর বিবি যদি বেহায়া খাতুন হয়, ওর হিসাব দিতে হবে না হবে না?
তো তোর ঘর ঠিক করিসনি, রাস্তার দিক নজর কেন তোর? আমাদের তাঁতি বলতেছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ ঠিক বলেছ ঠিক বলেছ ঠিক বলেছ কি ভুল বলেছে ওটা ভালো করে দু মিনিট বালিশে মাথা রেখে ভেবকে যা।
নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়েছিলেন, মদিনার মসজিদে নবী শরীফে আল্লাহ নবী এক তারিখে বলেছিলেন, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের সাবধান করে দিলাম, এই দুনিয়া যেন তোমাদের না খেয়ে ফেলে, দুনিয়াকে তোমরা খেয়ে ফেলো, দুনিয়া যেন তোমাদের না খেয়ে ফেলে, দুনিয়াকে তোমরা ভক্ষণ করে ফেলবে, দুনিয়া যেন তোমাদের না ভক্ষণ করে ফেলে। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরের তাৎপর্যটা কি বলে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, এর তাৎপর্য হলে এটাই, দুনিয়ার মায়ায় পড়ে দুনিয়ার উন্নতি করতে গিয়ে জানো আমি নবীকে তোমরা ভুলে যেও না।
এলাকায় যখন ধানিয়াটি এলাকার মুসলমানদের ঘর যখন কাঁচা ছিল, ওই কাঁচা ঘরের ভেতর থেকে কোরআনের আওয়াজ পাওয়া যেত। সকালবেলা হোক, দুপুরবেলা হোক কিংবা সন্ধ্যাবেলা, যে কোনো একটা টাইম কোরআন তেলাওয়াত হতোই হতো। এখন অধিকাংশ সব প্রায় পাকা ঘর, আওয়াজ হয় হয় রাত বারোটা পর্যন্ত হিন্দি গান। কথা বলছেন না কেন?
যে তার ধর্মকে ক্ষতি করে, ধর্ম বাণীকে অস্বীকার করে পায়ের নিচের দিয়ে মুচড়ে বেড়ায়, ও জাতি যদি সমাজের নেতা সাজার চেষ্টা করে, মার খাবে না খাবে না? পিটি কুলো বেঁধে ঘোরো, বড্ড স্বপ্ন নেতা হবে না, সংসদে যাবে, ধুনিয়ে দেবেন। পীর দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? হুজুর কি মাথায় মুসলমান উন্নয়নের জন্য রাজনীতিতে নাম লিখিয়েছিলেন। হুজুর যেদিন সংসদ ভবনে যাচ্ছেন, মাথায় টুপি পাগড়ি বেঁধে হাতে লাঠি নিয়ে হুজুর আমার যখন সংসদ ভবনের গেটে যাচ্ছেন, হুজুরকে বাধা দিলেন, এই ড্রেসে যাওয়া যাবে না, এই ড্রেসে যাওয়া যাবে না। কেন? ওর ভিতরে অ্যালাউ নেই। পীর দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, যে সুন্নতের উপরে হস্তক্ষেপ করে, যে রাজনীতি।